বাইরে ভীষণ রকমের বজ্রবিদ্যুৎ বৃষ্টি হচ্ছে। বাইরের পরিবেশটা একদম মাতামাতি বাতাসে করে তুলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু আমি বিকেল থেকে স্টার্ট করেছি। আজকে সকালবেলা কোনো কাজ করিনি। কেন কাজ করিনি সেটা এখন বলছি। আর কাজ করিনি, প্রতিদিন কিন্তু সকালবেলায় যে কাজ করতে হবে নিয়ম মেনে তেমন কিন্তু কোনো কথা নেই। আমাদের তো শরীর, রক্ত মাংসে গড়া শরীর, সবসময় যে সকালের কাজগুলো করতে হবে নিয়ম মেনে তেমন কিন্তু কোনো কথা নেই। যেগুলো সংসারে খুব প্রয়োজনীয় কাজ সেগুলো সকালে করা যায়, আর যেগুলো হচ্ছে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো যদি শরীরটা বা মনটা ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সেগুলো পরেও করতে পারি। তো যাই হোক, তো আপনাদের সাথে অনেক কথা বললাম। তো এখানে আমি ঘরের টুকটাক কাজ করছি, সেগুলো হচ্ছে যে আমার যে ড্রেসিং টেবিলটা আছে সেটা একটু পরিষ্কার করে পরিপাটি করে নিলাম। আর ওই যে কিছু পারফিউম দেখালাম, একদম ছোট পারফিউমগুলো, আমার পারফিউম খুব বেশি ভালো লাগে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমি যেদিন সকালে এই মোছামুছি কাজ না করি সেদিন দেখা যায় কি বিকেলের দিক দিয়ে এই কাজগুলো করে থাকি। এখন কিছু আম আমি এখানে ঢেলে নিব ঝুড়িতে। এখানে যে আমগুলো আমি ঢাললাম এখানে কাঁচা পাকা আম মিলিয়েই কিন্তু আছে, আর দুই রকমের আম আছে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা আজকে আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন, চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কথা বলতে বলতে ফ্লোর কিন্তু ঝাড়ু দেওয়া অর্ধেকটা হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে প্রতিদিন আমার রুটিনের কাজ। দেখা যায় যে সকালে একবার ঝাড়ু দিই, আরেকবার হচ্ছে বিকেলের দিক দিয়ে ঝাড়ু দিই, তাহলে কিন্তু ঘরটা অনেকটাই ক্লিন থাকে একদম। আগামীকাল সকাল পর্যন্ত ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এখানে এখন আমি ড্রয়িং রুমে এসে পড়েছি, তো আমার যে টিভি ক্যাবিনেটটা আছে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। অবশ্য টিভি ক্যাবিনেট কিন্তু দুই বেলা করেই মুছতে হয়, কারণ দেখা যায় খুব বেশি ধুলাবালি হয়। কিন্তু লাগাতার কয়েকদিন ধরে বৃষ্টি পড়ার কারণে খুব বেশি ধুলা মানে হচ্ছে না, এখন একবেলা মুছলেই মনে হচ্ছে যে হয়ে যাচ্ছে। কারণ কি বলেন তো, বৃষ্টিটা হলে কিন্তু ধুলাবালিটা একটু কম হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো। কিন্তু আরেকটা দিক দিয়ে খুব বেশি খারাপ, দেখা যায় যে বাইরে যারা কাজ করে লাগাতার যদি বৃষ্টি যদি হতে থাকে সেক্ষেত্রে কিন্তু যারা বাইরে কাজ করে তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়।
অনেক জায়গায় দেখা যায় ফুটপাতে কিন্তু এখন একটা বিজনেস করছে, যেমন হচ্ছে যে কৃষি মার্কেট বা নিউ মার্কেট, এগুলোতে প্রায় কিন্তু দেখা যায় যে ফুটপাতে ভ্যান গাড়িতে কিন্তু জিনিসপত্র বিক্রি করছে। তো এইরকম লাগাতার যদি বৃষ্টি হতে থাকে সেক্ষেত্রে কিন্তু এই বিজনেসগুলো খুবই মারাত্মকভাবে ক্ষতি হয়, কারণ তারা কিন্তু আর তখন আর দোকানগুলো খুলতে পারে না, খুবই কষ্টকর। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি ক্যাবিনেটটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে আমার টিভি ক্যাবিনেটটা খুব সাধারণভাবে সাধারণ জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো যখনই আপনাদের সাথে শেয়ার করি তখন একটু বলতে ইচ্ছে করে যে এই ফুলগুলো কিন্তু আমার বেশ পছন্দের একটা ফুল। ওই যে বললাম আপনাদের সাথে আমি আজকে সকাল থেকে কাজ করিনি, এটা বললেও ভুল হবে। অবশ্য সংসারের কোনো কাজ কিন্তু থেমে থাকে না, সংসারের একটার পর একটা কাজ কিন্তু থাকে, সেটা হচ্ছে ঘর গোছানো হোক বা রান্না। তো রান্নার কাজ থেকে তো আর মুক্তি পাওয়া যায় না, সেটা কিন্তু দুপুরবেলা কিন্তু করতে হবে, না হলে পেট বাঁচাবো কি করে, তাই না? পেটের তো ক্ষুধা লাগে, সেই ক্ষেত্রে রান্না তো করতে হবে। তো রান্না কিন্তু করেছি, খাওয়া দাওয়া করেছি, তো অনেক থালাবাটি ধুয়ে এখন কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করছি আমার বেডরুমটা। বেডরুমটা আমি সবসময় সুন্দর করে গুছিয়ে পরিপাটি রাখি, কারণ আমার বেডরুম যদি অগুছানো থাকে আমার কেমন যেন মানে অশান্তি লাগে মনে হয়। তো বেডরুমটা গুছানো থাকলে বেশ ভালো লাগে, আর তখন কি মনে অনেকটাই শান্তি লাগে। দিনের আলোকে বিদায় দিয়ে রাতের অন্ধকার নেমে আসছে ধীরে ধীরে। সবার ঘরেই সন্ধ্যার বাতি জ্বলে উঠেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আল্লাহর ইবাদত করে চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসছি, আজকে সন্ধ্যার নাস্তায় তৈরি করব জর্দা সেমাই। তো জর্দা সেমাই তৈরি করার আগে কিচেন ক্যাবিনেটটা একটু দেখিয়ে দিচ্ছি। তো কিচেন ক্যাবিনেটের উপরে দেখেন আমি কত কিছু রেখেছি। একটা কিচেনে যদি একটা ক্যাবিনেট থাকে সেক্ষেত্রে কিন্তু কিচেনের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। এই যে আপনাদের দেখাচ্ছি কিচেনের কাজ কিভাবে সহজ হয়। আমার কিচেনে যেহেতু কোনো কাউন্টার টপ নেই, সেক্ষেত্রে কিন্তু আমার কাজ করতে খুব বেশি কষ্ট হতো। এখন আমি এই যে কিচেন ক্যাবিনেটের উপরে সবকিছু রেখে সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারি। কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আম নিয়ে আসছিল, তো সেই আমগুলো কিন্তু যেগুলো পাকা সেগুলো কিন্তু এই যে কিচেনে রেখে দিয়েছি। তো এইগুলো কিন্তু আগে মানে খুব সুন্দর করে কিন্তু আমি কিচেনে সাজাতে পারতাম না। ওই ক্যাবিনেটটা আনার পর থেকে কিন্তু আমার কিচেনটা খুবই স্মার্ট হয়ে গিয়েছে। তো কিচেন ক্যাবিনেটটা কিন্তু মানে থাকার পরে আমার রান্নাঘরটা খুব বেশি ভালো লাগছে আমার কাছে। আর সব কিছু এখন হাতে নাগালে একদম সুন্দরভাবে রাখতে পারি, মানে খুব বেশি ভালো লাগে। তো এখানে আমি ঘি এবং তেল দিয়ে কিন্তু আজকে সেমাইটা রান্না করছি, কারণ আমার যতটুকু ঘি আছে সেই ঘিটা দিয়ে না আমার এই সেমাইটা রান্না হবে না। সেক্ষেত্রে আমি একটু তেল অ্যাড করে দিয়েছি ঘিয়ের সাথে। তো সেমাইটা খুব ভালোভাবে এখন ভেজে নিব। যেহেতু জর্দা সেমাই, জর্দা সেমাইটা কিন্তু আগে একটু তেলে ভেজে নিতে হয়, তো আমি একটু ভেজে নিচ্ছি। আর খুব সাবধানভাবে কিন্তু এই সেমাইটা ভাজতে হয়, নাহলে দেখা যায় কি যে সেমাইটা কিন্তু নিচ দিয়ে মানে পুড়ে যেতে পারে। সেজন্য খুব সাবধানভাবে আমি সেমাইটাকে ভেজে নিলাম। আর এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি, যার যার পছন্দ মতো এখানে চিনিটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি এখানে কম করে চিনি দিয়েছি। আর হচ্ছে নারকেল যে কুড়িয়ে নিয়েছিলাম সেটাও এই যে দিয়ে দিলাম। আমি যে গত ভিডিওটা দিয়েছিলাম কিচেন অর্গানাইজারে, তা আমার অনেক প্রিয় আপুরা অনেক সুন্দর করে কমেন্ট করেছে যে তাদের কাছে নাকি আমার কিচেন অর্গানাইজার খুব বেশি ভালো লেগেছে। আমার অনেক আপুরাই জানতে চেয়েছেন যে কিচেন স্টিকারগুলো আমি কোত্থেকে কিনেছি, কত দাম দিয়ে নিয়েছি। তো স্টিকারগুলো খুব কম প্রাইসের মধ্যে, আর হচ্ছে এই স্টিকারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন হোম ডেকোরের যে জিনিসগুলো বিক্রি করে যেসব দোকানে, সেই দোকানগুলোতে কিন্তু আপনারা এই স্টিকারগুলো পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি অল্প বাজেটের মধ্যে আমার ঘরটাকে আমি খুব সুন্দর করে সাজানোর জন্য। আর আমার চেষ্টাটাকে যখন আপনাদের মাঝে শেয়ার করি আর আপনারা যখন আমাকে খুব বেশি উৎসাহিত করেন, তখন ভীষণ ভালো লাগার কাজ করে যে হ্যাঁ, আমি সার্থক। আর এই যে দেখেন, এই ক্যাবিনেটটা থাকার কারণে আমি খুব ইজিভাবে এখন সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সুন্দরভাবে রাখতে পারি। এই জন্য মানে কিচেন ক্যাবিনেট কিন্তু একটা খুবই জরুরি রান্নাঘরের জন্য। খুব সুন্দরভাবে কিন্তু রান্নাঘরটাকে পরিপাটি করে রাখা যায়। কথা বলতে বলতে আমার সেমাইটা কিন্তু এখানে রান্না হয়ে আসছে। তো সেমাইটা একদম ঝরঝরে হবে, আর একটু চুলায় রাখবো। আর সেমাইটা কিন্তু একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে। আজকে আমার সন্ধ্যার নাস্তা একদম রেডি। তো জর্দা সেমাইটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে রান্না হয়েছে, আর রেসিপি সহই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখছেন, এখন আমার এই ক্যাবিনেটটার উপরে কিন্তু আমি সব সুন্দর করে কিন্তু রাখতে পারি, এবং এখন যে সার্ভিং ডিশে যে সার্ভ করব সেটাও কিন্তু এখানে রেখেই সার্ভ করতে পারছি। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার সেমাইটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এই যে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু দেখিয়ে দিলাম, অনেকটাই ঝরঝরে হয়েছে। আজকে সারাদিনটা খুব বেশি ভালো কেটেছে আমার। একটু অলসতা ছিল বা একটু মন খারাপের দিক ছিল, কিন্তু এই যে সন্ধ্যাবেলায় এসে মনটা খুব বেশি ভালো হয়ে গিয়েছে। কেন বলেন তো? বৃষ্টি ভেজা সন্ধ্যা কিন্তু বেশ ভালো লাগে। তো ঘরের মধ্যে যারা আমরা আছি তাদের কাছে খুব বেশি ভালো লাগছে, বাইরে যারা কাজ করছে তাদের জন্য কিন্তু খুবই অসহ্যকর। কিন্তু তারপরও বলবো, বৃষ্টি ভেজা সন্ধ্যা কিন্তু সবার কাছেই কম বেশি ভালো লাগে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।